হ্যালো।
হ্যালো, হ্যাঁ গোবর আছে?
হ্যাঁ আছে।
তাহলে খাইয়ে নাও।
আবে সালে। হ্যালো।
হ্যালো, গোবর আছে?
হ্যাঁ আছে।
তাহলে খাইয়ে নাও।
এ ভাইপো, অবশ্যই থেকে এনে।
আর সকালবেলা গুলো একটা আমরা ভারী ডিস্টার্ব করা হচ্ছে, কত হচ্ছে যে গোবর আছে নাকি? হ্যাঁ ভালো মতো আমি কইছি যে আছে, ওকে খায়ালা।
ও এই ব্যাপার, এরপরে ফোন করলে কবি নাই কে হয়ে গেল।
বাহ দোস্ত, তুই তো হেভি কথা কইছে।
হ্যালো, কি হয়েছে?
গোবর আছে?
না নাই কে।
ও সব খাইয়া লাইছাও। হ্যালো, গোবর আছে?
এই হ্যালো, এই তোর কি প্রবলেম রে? তুই খালি বারবার আমার ফোন করিস কে? আর আমার কাছে ওই নাই কে? আমি সব হালাই দিছি।
ও সবাই খাইয়ে উঠতে পারো নাই কে?